রায়গঞ্জ রামকৃষ্ণ মিশন। আপনারা দেখতে পাচ্ছেন এই সুন্দর আশ্রম চত্বর। আগের ভিডিওতেই মিশনের পুরো আশ্রম চত্বরটি এবং অবশ্যই গর্ভগৃহটিও আপনারা সুন্দরভাবে প্রত্যক্ষ করেছেন, সকলেই ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট করেছেন। তার জন্য সকলকেই আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আজকে আমরা বেরিয়ে পড়ব শিশু গদাধর পূজার উদ্দেশ্যে রায়গঞ্জ থেকে আনুমানিক পঁচিশ কিলোমিটার দূরের দুটি গ্রামে, এবং এই আমাদের যাত্রা শুরু হলো। আপনারাও সঙ্গে রয়েছেন। চলুন পৌঁছে যাব শিশু গদাধরদের সেই পূজার্ঘ্য তুলে দিতে তাদের কাছে। আমাদের প্রথম গন্তব্য, আমরা পৌঁছে গেছি সেখানে। দেখছেন রুনিয়া মোড়, এখানের একটি বিদ্যালয়। এখানে ছাত্র ছাত্রী সকলেই এই বিদ্যালয়ে অধ্যয়ন করেন। আমরা আজ এদের হাতেই পরশমণি পরিবারের পক্ষ থেকে নিবেদন করব পরশমণির পূজার্ঘ্য, সারদে জ্ঞানদায়ীকে পূজার্ঘ্য। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের আবির্ভাব তিথি উপলক্ষে আয়োজিত এই শিশু গদাধর পূজা, এটি দ্বিতীয় পর্ব। এবং এই রায়গঞ্জ অঞ্চলে এখানে এসে আমাদের এই পূজার্ঘ্য নিবেদনের যে সুযোগটি ঘটেছে তার জন্য আমরা আন্তরিক শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জ্ঞাপন করি পরম পূজনীয় শ্রীমৎ স্বামী জ্ঞানলোকানন্দজি মহারাজকে, কারণ মহারাজেরই নির্দেশে এবং তারই সৌজন্যে আমাদের এখানে আসতে পারা। এবং অবশ্যই আমাদের আন্তরিক শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং শত শত প্রণাম মহারাজকে, রায়গঞ্জের অধ্যক্ষ মহারাজ যিনি পরম পূজনীয় শ্রীমৎ স্বামী পরেশাত্মানন্দজি মহারাজ, আজ তিনি এখানে এই পূজা কার্যের পৌরোহিত্য করছেন।
শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব।
শোনো, এরা এসছেন কলকাতা থেকে, নিয়ে একটা স্কুলের প্রধান শিক্ষিকা, আর ওই যে দিদিমণি, উনিও একটা স্কুলের দিদিমণি। ওনারা স্কুলে পড়ান, আমাদের মতো বাচ্চাদের সঙ্গে এরা থাকে সারাদিন। এদের একটা অর্গানাইজেশন আছে, এদের একটা সংগঠন আছে, তার নাম হচ্ছে পরশমণি। এই পরশমণি স্বামী বিবেকানন্দের নাম যারা শুনেছ বা শুনোনি, পরবর্তীকালে পড়বে বা শুনবে। স্বামী বিবেকানন্দের একটা কবিতা আছে, এই কবিতার শেষ ছন্দ তাতে আছে বহু প্রকার, অনেক শুনেছ, সারি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেটা সেইটা সেবিছে ঈশ্বর। অর্থাৎ এই ভগবান শুধু মন্দির, মসজিদ বা গির্জাতে নেই, এই ভগবান সব মানুষের ভেতরে, সব জীবের ভিতরে আছে। এই সব জীবকে ভালোবাসায় বা সব জীবকে সেবা করাই হচ্ছে ঈশ্বরের সেবা বা ভগবানের সেবা বা ভগবানের পূজা। এই যে রামকৃষ্ণ মিশনের নাম শুনেছো? রামকৃষ্ণ মিশন, এই যে মালদা রামকৃষ্ণ মিশন, এবারে পশ্চিমবাংলায় যে মাধ্যমিক পরীক্ষা হয়েছিল তাতে তেরো জন ছেলে ছেলে তারা হচ্ছে এই জেলাতে, মালদা জেলাতে তারা স্ট্যান্ড করেছে। এক থেকে এই কুড়ির মধ্যে তাদের নাম আছে তেরো জন, তাদের মধ্যে ফার্স্ট আছে দুজন। এরকম মালদা জেলা রামকৃষ্ণ মিশন আমাদের কাছে কাছাকাছি, এখানে ঠিক পরে আগে পরে হয়েছে মালদা জেলা। রামকৃষ্ণ মিশনের অনেক স্কুল আছে, রামকৃষ্ণ মিশনের অনেক স্কুলে সেখানে অনেক ছেলে মেয়ে পড়াশোনা করে, তারা ভারতবর্ষ থেকে এবং ভারতবর্ষের বাইরে। রামকৃষ্ণ মিশনের কাজ হচ্ছে মানুষের সেবা করা, সে যেভাবেই হোক না, যখন বন্যা হয়, যখন কোনো রকম কোথাও কোনো রকম কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়, তখন রামকৃষ্ণ মিশন সেখানে গিয়ে বিভিন্ন রকম সেবা কাজ করে। দরিদ্রকে খাওয়া খাওয়ায়, খাওয়া খাওয়ার দেয়, তারপর যাদের বস্ত্র নেই তাদের বস্ত্র দেয়, যাদের আচ্ছাদন নেই তাদের বাড়ি করে দেন, আচ্ছাদন করে দেন। স্কুল স্কুল কলেজে যারা ছেলে মেয়ে পড়াশোনা করতে পারছেন না তাদেরকে কিছু স্টাডি মেটেরিয়ালস পড়াশোনায় সাহায্য করেন, স্কলারশিপ দেন। এরকম রামকৃষ্ণ মিশন শুধু করেন তা নয়, এরকম পরশমণি, এরকম অনেক সংগঠন, এই মেয়ে এদিকে শুনুন, অনেক সংগঠন আছে যারা ভারতবর্ষ জুড়ে এবং ভারতবর্ষের বাইরেও তারা বিভিন্নভাবে দরিদ্র মানুষের, সাধারণ মানুষের জন্য কাজ করে। শুধু দরিদ্র নয়, যারা সমাজে পিছিয়ে পড়া তাদের জন্য কাজ করে। এরাও অনেক কাজ করেন, মানুষকে এরা অন্নদান করেন, বিদ্যা দান করেন, মানে এইসব স্টাডি মেটেরিয়ালস দেন। আরো অনেক গরিব মানুষ আছেন তাদেরকে খাবার দাবার দেন, এরকম ভাবে অনেক ভাবে বস্ত্র দেন। এরকম যারা গরিব শীতকালে কষ্ট পায় তাদেরকে ব্ল্যাঙ্কেট, তারপরে বস্ত্র ইত্যাদি অনেক রকম দেন।
ছোট্ট সংগঠন, কিন্তু এরা এই দিদিমণিরা তারা চেষ্টা করে এই গ্রামে গঞ্জে গিয়ে তোমাদের মতো অনেক স্কুল বা গ্রামে গিয়ে তারা মানুষের সেবায় রত থাকে। তো তারা এসছেন আমাদের জেলাতে, এই উত্তর দিনাজপুরে দুটো স্কুলে আমরা আজকে তোমাদের স্কুলে আর একটি স্কুলে আমরা এরকম তোমাদের মতো বাচ্চাদের এই কিছু খাতা, চারটে করে খাতা আর একটা করে জ্যামিতি বাক্স দেবো। জ্যামিতি বাক্স তোমাদের ঠিক এই যখন সিক্স থেকে শুরু করবে পড়াশোনা, তখন তোমাদের জ্যামিতি করতে হবে, বুঝেছো?
হ্যাঁ।
এই জ্যামিতি করতে হবে যখন এখানে আছে তোমার স্কেল আছে, তারপরে কম্পাস আছে, পেন্সিল আছে, ইয়ে আছে, ইরেজার আছে, অনেক কিছু এর ভিতরে আছে। সেগুলো মাস্টারমশাইরা বলে দেবে কোনটা কোন কাজে কিভাবে ব্যবহৃত হবে, ঠিক আছে? এই বাচ্চা এদিকে তাকাও। তো এখন তোমাদের এইগুলো দেয়া হবে। তার আগে এই দিদিমণি, কিন্তু তোমরা যদি মোবাইল খোঁজো তাহলে মোবাইলে দেখবে ইউটিউব চলে, জানো?
হ্যাঁ।
ইউটিউবে কুসুম ভট্টাচার্য যদি ওখানে যদি লেখো তাহলে ওনার অনেক ইউটিউবে অনেক বক্তৃতা আছে ওনার, এই স্বামী বিবেকানন্দ সম্বন্ধে, ভগবান শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে, মা সম্বন্ধে অনেক বক্তৃতা আছে। তোমরা যদি কেউ দেখো বাড়িতে গিয়ে দেখতে পারো কুসুম ভট্টাচার্য, চেহারাটা দেখলে বুঝতে পারবে। হ্যাঁ, তিনি অনেক অনেক তোমাদের মতো বাচ্চাদের উনি মানুষ করেন, উনি একটা স্কুলের প্রধান শিক্ষক, ঠিক আছে? তো এখন উনি তোমাদের সামান্য একটু বলবেন কিছু, কারণ উনি যেহেতু তোমাদেরকে নিয়েই চলেন, তোমাদের কি মানুষ করেন।
তো স্বামীজি একটা কথা বলেছে যে service man is service to God, মানে মানুষ সেবা করাই হচ্ছে ঈশ্বরের সেবা করা। আমরা কি করি, পুজো করবার জন্য মন্দিরে যাই তো শিবের মাথায় জল ঢালি, তাই না? কেউ মসজিদে যাই, প্রেয়ার করি, সেখানে গির্জায় যাই। কিন্তু ঠাকুর এই যে দেখালাম, বাবা বললি তো বাবা কি বলছেন বলতো, যে ওই মূর্তিতে, মূর্তিটা হয়তো পাথরের বা কাঠের বা মাটি, তাহলে মূর্তিতে তার পুজো হবে, আর জ্যান্ত মানুষের তার পুজো হয় না, আর বেশি করে হবে তো। কারণ পুজো করে দেখবি ঠাকুর মশাইরা প্রাণ প্রতিষ্ঠা করে, তাই না? কি করি না, মূর্তিতে তো ঈশ্বরকে পুজো করি, তাই না? ঈশ্বরকে ডেকে আনি, তারপর পুজো করি। আবার যখন বিসর্জন হয় প্রাণটা বলে দেয় যে ঘরটা নাড়িয়ে দেওয়া হলো, মূর্তিটা নাড়িয়ে দেওয়া হলো, মানে ঈশ্বরের প্রাণটা যেন আমাদের হৃদয় থেকে বার করে দিয়েছিলাম, আবার হৃদয়ে নিয়ে নিলাম, এবার মূর্তিটা চলে যায়। কিন্তু এই যে জীবন্ত মানুষ, তাদের তো আলাদা করে প্রাণ আনতেও হয়, আছে। আর এই ঈশ্বর আমাদের সবার মধ্যেই রয়েছে। মা বলছে যে যখন যত বেশি তুমি তাকে জানবে, তাকে ডাকবে, তখন আস্তে আস্তে দেখতে পাবে কি সবার মধ্যে, তোমার মধ্যে, আমার মধ্যে, চারপাশে যেখানে তাকাবে সবার মধ্যে কিন্তু। তাই ওই সবার মধ্যে যখন সেই ঈশ্বরকে দেখতে পাবো আমরা, ঈশ্বরকে দেখলে কি করি, পূজা তো তো সেইটাই হচ্ছে পূজা। আমার সাধ্য মতো যতটুকু পারবে। ধরো তুমি আসছো, আস্তে আস্তে দেখলে রাস্তায় কেউ একজন পড়ে গেছে, তুমি কি তাকে ফেলে দিয়ে চলে আসবে? না দেরি হচ্ছে বলে? না তো, তাকে ওই যে ধরবে, ধরে আবার একটু কোথাও লেগেছে লেগেছে কিনা বলে তারপর তাকে একটু জল টল দিয়ে সুস্থ করে তারপর স্কুলে আসবে। ওই যে তাকে ওইটুকু দিলে ওইটাই পূজা। আবার কেউ হয়তো দুঃখে আছে, কষ্টে আছে, সে বাড়ির লোক হতে পারে, আমার পাড়ার লোক হতে পারে, তাকে একটু কথা বলে তার মনটা ভালো করার চেষ্টা করো। এর জন্য তো কোনো টাকা পয়সা লাগে না, কিন্তু এইটুকু করাও যে সেই দুঃখ যার মনে রয়েছে তাকে একটু মনটা আনন্দে করে দেওয়া। আনন্দ মানেই ঈশ্বর। তাই সবাই আনন্দে থাকুক, এইটা আমাদের চেষ্টা করতে হবে। মা বলছেন তোমাকে একশো জনকে ডেকে খাওয়াতে হবে না, কিন্তু তোমার সামনে যদি একজন অভুক্ত থাকে, ধরো তোমার টিফিনে দুটো বিস্কিট আছে, পাশের বন্ধু যদি বিস্কিট বা কিছুই আনেনি, হয়তো সেদিন আনতে পারেনি, তাকে তুমি যদি একটা বিস্কিট শেয়ার করো, তোমার হয়তো পেটটা একটু কম করবে, কিন্তু মনটা অনেক বেশি করবে, তাই না? আর সেও তো অভুক্ত থাকবে না। এই ছোট্ট ছোট্ট কাজগুলো আমাদের সবসময় তুমি সুযোগ আসে, সব সময়। তোমরা ছোট বললে তোমাদের সেবা করার কোনো সুযোগ আসছে না তা নয়, আসছে, কিন্তু আমাকে সেটা করতে হবে। তো এইভাবেই ঠাকুরমা স্বামীজির আশীর্বাদে তোমরা সত্যিকার মানুষ হও। মানুষের মতো তো আমার সবাইকেই দেখতে, কিন্তু তাই বলেই তো আমরা মানুষ হয়ে যাই না। মানুষ হওয়ার জন্য আমাদের কিছু গুণ লাগে, তাই জন্য তো বড়রা আশীর্বাদ করে মানুষ হও, তাই না? যদি মানুষের মতো দেখতে হলেই মানুষ হতাম, তাহলে তো আর আমাদের বলতো না যে মানুষ হও। বিড়ালকে বলে কি বিড়াল হও, বাঘ হও, মানে বিড়াল বাঘ এমনি বাঘ, কিন্তু মানুষ হতে গেলে কিছু গুণ দরকার, যার মধ্যে হচ্ছে অন্যকে ভালোবাসা, দয়া, ক্ষমা, সেগুলো সব তোমাদের মধ্যে আসুক মায়ের কৃপায়, এটাই থাক। এবার মহারাজের হাতে।
মহারাজের করকমল দিয়েই এই পূজা নিবেদন শুরু হলো। শিশু গদাধরদের হাতে তুলে দেওয়া হচ্ছে পরশমণি পরিবারের পক্ষ থেকে এই পূজার্ঘ্য। আপনারা সেই পূজার দৃশ্য দেখতে পাচ্ছেন।
ওইদিকে ওইদিকে।
আপনারা দেখছেন এই গদাধর পূজা চলছে এবং এই বিদ্যালয়ের সকল শিক্ষক মহাশয়দের আমাদের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা কৃতজ্ঞতা জানাই। আমাদের কাজে তারা সর্বতোভাবে সাহায্য করেছেন, তাদের সকলের জন্য আমাদের আন্তরিক শ্রদ্ধা ও কৃতজ্ঞতা রইল পরশমণি পরিবারের পক্ষ থেকে। আপনারা দেখছেন চলছে শিশু গদাধর পূজা। দুটি বিদ্যালয়ের মোট দুশো জন গদাধরদের আজকে এই পূজা নিবেদনের কথা। তার মধ্যে প্রথম বিদ্যালয়ের প্রথম পূজার পর্বটি ইতিমধ্যেই সমাপ্ত হলো।
আমাদের স্কুল প্রাঙ্গণে বৃক্ষরোপণ করবে।
এই গাছ যেন হয় রে তোরা থাকতে থাকতে, বুঝেছিস না তো আমার দুর্নাম হয়ে যাবে। জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়।
জয়।
জয় স্বামীজি মহারাজ।
বিদ্যালয় কর্তৃপক্ষ থেকে এই অভূতপূর্ব আয়োজন, মহারাজের শ্রীহস্তে এই বৃক্ষটি রোপিত হল বিদ্যালয় প্রাঙ্গণে। আপনারা দেখছেন সেই বৃক্ষরোপণের দৃশ্য। পূজনীয় মহারাজ স্বহস্তে এই বৃক্ষরোপণ করলেন বিদ্যালয় প্রাঙ্গণে এবং আমরা সকলেই এর সাক্ষী থাকলাম। আমাদের প্রথম পর্বের পূজা এখানেই শেষ হলো। এবার আমরা যাব দ্বিতীয় পূজার উদ্দেশ্যে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আবার ফিরছি। জয় মা, জয় মা, জয় মা।